আজকে আমরা কথা বলবো আমাদের ডিজিটাল দুনিয়ার এক অদৃশ্য প্রহরীকে নিয়ে, এমন একজন গার্ড যে নীরবে আমাদের অনলাইন জীবনকে সুরক্ষিত রাখে। এর নাম হল ফায়ারওয়াল। আচ্ছা, একবার ভাবুন তো, যদি আপনার বাড়ির সদর দরজাটা সারা রাত ধরে হাট করে খোলা থাকে, কি হবে? কেমন লাগবে? নিশ্চয়ই খুব একটা নিরাপদ বোধ হবে না, তাই না? যে কোনো সময় যে কেউ ঢুকে পড়তে পারে। আমাদের ডিজিটাল জগতেও কিন্তু ঠিক এই একই রকম ঝুঁকি থাকে। যখন আমাদের কম্পিউটার বা ফোনটা ইন্টারনেটের সাথে কানেক্টেড থাকে, তখন সেটা আসলে সারা পৃথিবীর কোটি কোটি ডিভাইসের সাথে যুক্ত হয়ে যায়। তাহলে এই যে বিশাল ডিজিটাল দুনিয়া, সেখানে আমাদের বাড়ির সেই মজবুত দরজা বা 24 ঘন্টার পাহারাদারটা কে? হ্যাঁ, সেই পাহারাদারের নামই হল ফায়ারওয়াল। তাহলে চলুন একটু গভীরে গিয়ে দেখি এই ডিজিটাল দারোয়ান মানে ফায়ারওয়াল আসলে জিনিসটা কি আর এটা কিভাবে কাজ করে। খুব সহজ ভাষায় বলতে গেলে এটা আমাদের ডিজিটাল জগতের একজন সিকিউরিটি গার্ড। এই তুলনাটা কিন্তু চমৎকার। ধরুন আমাদের কম্পিউটার বা নেটওয়ার্কটা একটা বড় অফিস বিল্ডিং, আর ইন্টারনেট হলো বাইরের সেই বিশাল অচেনা জগৎ। ফায়ারওয়াল হলো ঠিক ওই বিল্ডিংয়ের গেটে দাঁড়ানো দারোয়ানটা। সে আমাদের নিরাপদ, বিশ্বস্ত নেটওয়ার্ক আর বাইরের অচেনা, বিপজ্জনক ইন্টারনেটের মধ্যে একটা দেয়ালের মতো দাঁড়িয়ে থাকে। এখন প্রশ্ন হল, এই যে ডিজিটাল দারোয়ান, সে কিভাবে বোঝে যে কোনটা ভালো ট্রাফিক আর কোনটা খারাপ? সে কি নিজে নিজেই সব ঠিক করে ফেলে? না, একদমই না। এর কাজ করার পদ্ধতিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আসল ব্যাপারটা হলো, প্রত্যেকটা ফায়ারওয়ালের একটা নিজস্ব রুল বুক বা নিয়মের বই থাকে। এই নিয়মগুলো আগে থেকেই সেট করে দেওয়া হয়। ইন্টারনেটে আমরা যা কিছুই পাঠাই বা পাই, ছবি হোক, মেসেজ হোক বা ভিডিও, সব কিছু ছোট ছোট ডেটা প্যাকেটে ভাগ হয়ে আসে। আর ফায়ারওয়ালের কাজ হল প্রত্যেকটা প্যাকেটকে ওই রুল বুক দিয়ে ভালো করে চেক করা।
ফায়ারওয়াল মূলত দুই ধরনের ট্রাফিক সামলায়। একটা হলো ইনবাউন্ড, মানে ইন্টারনেট থেকে যা কিছু আমাদের কম্পিউটারে ঢুকতে চাইছে। এর প্রধান লক্ষ্য হলো হ্যাকার বা ভাইরাসকে বাইরেই আটকে দেওয়া। আর দ্বিতীয়টা হলো আউটবাউন্ড, অর্থাৎ আমাদের কম্পিউটার থেকে যা বাইরে যাচ্ছে। এটাও কিন্তু ভীষণ জরুরি, কারণ কোনোভাবে যদি কম্পিউটারে ভাইরাস ঢুকেও পড়ে, ফায়ারওয়াল সেই ভাইরাসকে আমাদের গোপন তথ্য বাইরে পাঠাতে বাধা দেয়।
এই স্লাইডটা দেখলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ঠিক একজন দারোয়ানের মতোই ফায়ারওয়াল চারটা জিনিস চেক করে। এক, ডেটাটা কোত্থেকে আসছে। দুই, এটা কোথায় যেতে চায়। তিন, কোন দরজা বা পোর্ট দিয়ে ঢুকতে বা বের হতে চাইছে, যেমন ইমেলের জন্য একটা পোর্ট, ওয়েবসাইট দেখার জন্য আরেকটা। আর সব শেষে 4 নম্বর ধাপে সে তার রুল বুকের সাথে সব মিলিয়ে দেখে। যদি সব নিয়মকানুন মিলে যায়, তবেই দরজা খোলে।
আচ্ছা, ফায়ারওয়াল কি সব একই রকম? না, এরও কিন্তু বিভিন্ন প্রকারভেদ আছে। চলুন সবচেয়ে পরিচিত দুটো টাইপ দেখে নিই। প্রথমটা হলো সফটওয়্যার ফায়ারওয়াল। এটা আমাদের কম্পিউটারের ভেতরেই একটা অ্যাপ বা প্রোগ্রামের মতো থাকে। যেমন ধরুন উইন্ডোজ ডিফেন্ডার। এটা ব্যক্তিগত কম্পিউটারের জন্য খুবই ভালো। আরেকটা হলো হার্ডওয়্যার ফায়ারওয়াল। এটা কিন্তু কোনো সফটওয়্যার না, এটা একটা আলাদা যন্ত্র, অনেকটা আমাদের বাসার ওয়াইফাই রাউটারের মতো দেখতে। বড় বড় কোম্পানি এগুলো ব্যবহার করে, যদিও আমাদের বাসার রাউটারগুলোতেও এর একটা ছোট্ট বেসিক ভার্সন থাকে। কিন্তু সমস্যাটা হলো, দিন দিন হ্যাকার্সরাও তো চালাক হচ্ছে, তাই না? তারা এখন অনেক বেশি স্মার্ট আর তাদের আক্রমণের পদ্ধতিও অনেক উন্নত। আর ঠিক এখানেই মাঠে নামে নেক্সট জেনারেশন ফায়ারওয়াল বা সংক্ষেপে এনজিএফডব্লিউ। পুরনো ফায়ারওয়ালগুলো যেখানে ডেটা প্যাকেটের শুধু বাইরের খাম দেখেই ছেড়ে দিত, এই নতুন জেনারেশনের ফায়ারওয়াল খামটা খুলে ভেতরের চিঠিটাও পড়ে দেখে। এই যে ভেতরের চিঠি পড়া, এই প্রক্রিয়াটাকেই বলে ডিপ প্যাকেট ইন্সপেকশন। এর ফলে কি হয়? ডেটার ভেতরে যদি কোনো ভাইরাস বা ক্ষতিকারক কোড লুকিয়ে থাকে, সেটাও ধরা পড়ে যায়। এটা এমন এক ক্ষমতা যা পুরনো ফায়ারওয়ালের ছিল না। অনেকেই হয়তো ভাবতে পারেন, আমার কম্পিউটারে আর এমন কী বা আছে যে হ্যাকাররা টার্গেট করবে? সত্যি বলতে এই ধারণাটা কিন্তু একদম ভুল। চলুন দেখি একটা ফায়ারওয়াল না থাকলে কি ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে পারে। ভাবুন তো, হ্যাকাররা দূর থেকে আপনার ওয়েবক্যাম কন্ট্রোল করছে, আপনার অনলাইন ব্যাংকিংয়ের পাসওয়ার্ড চুরি করে নিচ্ছে, কিংবা র্যানসমওয়্যার অ্যাটাক করে আপনার সব ফাইল লক করে দিয়ে টাকা চাইছে। এমনকি আপনার কম্পিউটার ব্যবহার করেই হয়তো অন্য কোথাও বড় কোনো সাইবার অ্যাটাক চালানো হচ্ছে। ভাবতেই ভয় লাগে, তাই না? এখানে একটা খুব সাধারণ প্রশ্ন আসে, ফায়ারওয়াল আর অ্যান্টিভাইরাসের মধ্যে পার্থক্যটা কি? দুটোই কি এক? না। ফায়ারওয়াল হল বিল্ডিংয়ের গেটের দারোয়ান, যে বিপদকে ঢুকতেই দেয় না। আর অ্যান্টিভাইরাস হল বিল্ডিংয়ের ভেতরের পুলিশ, যে কোনোভাবে ঢুকে পড়া চোরকে ধরে ফেলে। আমাদের সুরক্ষার জন্য কিন্তু দুটোই সমান জরুরি। তো এত কিছু জানার পর এখন প্রশ্ন হল, আমাদের কি করা উচিত? ডিজিটাল জগতে সুরক্ষিত থাকার জন্য কয়েকটা খুব সহজ স্টেপ আছে যা আমরা সবাই নিতে পারি। প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল কম্পিউটারে যে বিল্ট ইন ফায়ারওয়াল আছে, যেমন উইন্ডোজ ডিফেন্ডার, সেটা যেন সবসময় অন থাকে। যারা ছোট ব্যবসা চালান, তারা একটা ভালো হার্ডওয়্যার ফায়ারওয়ালের কথা ভাবতে পারেন। আর সব সময় মনে রাখতে হবে, ফায়ারওয়াল কোনো শখের জিনিস নয়, এটা আমাদের ডিজিটাল দুনিয়ার প্রথম এবং প্রধান প্রতিরক্ষা দেয়াল। আশা করি ফায়ারওয়ালের গুরুত্বটা এখন সবার কাছে পরিষ্কার। শেষ করার আগে শুধু একটা প্রশ্নই রেখে যেতে চাই, আমাদের ডিজিটাল বাড়ির দরজাটা কি আসলেই সুরক্ষিত? সবাই নিরাপদে থাকুন আর নিজের ডিজিটাল দুনিয়াকে সুরক্ষিত রাখুন।